এই রে যা, কেকের মধ্যে আগুন লেগে গেল। কেকের মধ্যে আগুন কিভাবে লেগে গেল জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, না হলে বুঝতেই পারবে না।
টাটা, ক্লাস করাতে যাচ্ছি। আজকে অ্যাডভান্স ক্লাস আছে। শ্রীজি তুমি থাকো, ঘুমিয়ে নাও, ঠিক আছে? টাটা। দেখছে দেয় না, নতুন জামা পরে কোথায় যাচ্ছি আবার। আগে ভাত খাবে তারপর। আর ডাল করেছে, ডাল দিয়ে খাওয়া হবে। আর ডিম সেদ্ধ হয়েছে।
আজকে কেকের ক্লাসে প্রথম থেকে ভিডিও করা হয়নি। কেকের ক্লাসটা একদিনই হয় যেহেতু, সেই জন্যে এদিকে আমি তাড়াহুড়ো করছি, নাহলে বড্ড লেট হয়ে যাবে। শীতকালের বেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে। তো দেখো এখানে ফন্ডেনের কাজ চলছে, এখানে জন্মদিন থিমের একটা কেক ডেকোরেশন হচ্ছে। স্টুডেন্টরাই বলেছিল একটা অন্নপ্রাশনের থিম বা জন্মদিন থিমে করা হোক, তো সেই জন্য জন্মদিন থিমেই করছি। এর আগে তো অন্নপ্রাশনের থিমের কেক অনেক করেছি। শ্রীজির বাবাই প্রত্যেক সপ্তাহতেই বাড়ি আসে, এই সপ্তাহতেই বাড়ি আসেনে। তো বাড়িতে থাকলেও একটু হলেও হেল্প হয়, দোকানে যে কাস্টমার আসে ও ওদিকে সামাল দেয়, স্টুডেন্টরাও কেকের জিনিসপত্র নেয়, ওদিকেও একটু হেল্প হয়। শ্রীজির বাবাই বলল এই সপ্তাহতে আর বাড়ি ফিরবো না, একবারে পার্বণে যখন স্কুল ছুটি থাকবে তখন একবারে যাব। সেই জন্যেই একদিকে বেশি চাপ পড়ে গেছি বলে সেই জন্য চাপের মাথায় ভুলেই গেছি যে ভিডিও করতে হবে। তো যখন শেষের দিকে মনে পড়লো তখন থেকেই ভিডিও চালু করে দিয়েছি। দেখো আমাদের কেকের ক্লাস কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে 8 রকম কেকের ডেকোরেশন সাজিয়ে রেখে দিয়েছি, কি কি কেক হয়েছে তোমাদের একবার বলে দিচ্ছি। এখানে দেখো পিনাটা কেক আছে পিওর চকলেট কেকের, আর একটা দেখো ফায়ার কেক আছে। ফায়ার কেকটা এই ক্লাসেই প্রথম দেখানো হলো। আর দেখো এখানে 3D cake আছে,
জেল কেক আছে, দেখো হাঁড়ি কেক আছে, আর ফটো প্রিন্ট কেক আছে,
গ্যালাক্সি কেক আছে, আর আছে ফন্ডেন্ট কেক।
তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম কেকের ক্লাসের মধ্যে কি কি শিখিয়েছি। আশা করছি তোমরা কেকের প্রথমে ভিডিওটা দেখেই বুঝতে পেরে গেছো। না না, এটা আগুন লাগেনি, এটা কিন্তু ফায়ার কেক। এখন এই কেকটা খুব উঠেছে, ভিতরে কোনো কিছু ফটো দিয়ে তার উপর দেখো কাগজটা জেলে দিলেই কেকটা কি সুন্দর বেরিয়ে যাচ্ছে। আর দেখো আমি যেইটা দিয়েছি ফটোটা খুব একটা বোঝা যাচ্ছে না, মা আর মেয়ের ছবি দেওয়া হয়েছে, শ্রীজি আর শ্রীজির মাই আছে, তোমরা ধরে নাও। তোমরা এর আগেও রিলসে দেখে নিয়েছো আশা করছি, না দেখে থাকলে কেমন লাগলো তোমাদের একটু জানিও। এর আগে আর একটা কেক করেছিলাম পোনায়ের বার্থডেতে, তখনও একটা ফায়ার কেক করেছিলাম। কেকের মধ্যে তো আগুন লাগানো হয়ে গেল। তো দেখো এখানে তো পিনাটা কেক আছে, ওইটাকেও হামার দিয়ে ফাটাতে হবে। এই যে কেকটা দেখছো না, এটা পুরো পিওর চকলেট আছে, সেই চকলেটটাকে ভাঙতে হবে, ভিতরে আবার ছোট্টুরি একটা মিনি কেক আছে। শ্রীজি তো সারাদিন মাম্মামকে পাইনি, সেই জন্যে যেহেতু আমার কোলে এসছে আর কিছুতেই আমার বোনের কোলে গেল না, সেই জন্যেই দেখো ওকে নিয়েই শ্রীজিকে নিয়েই কেকটাকে ফাটাচ্ছি। তোমরা আবার ভুল ধরতেই পারো, কেকটাকে আবার ফাটায়, কেকটাকে নয় চকলেটটাকেই এইভাবেই ফাটানো হয়, সেই জন্যই নাম হচ্ছে পিনাটা কেক। তো দেখো শ্রীজিকে প্রথমে আগে চকলেটটা মুখে দিলাম, ও প্রথমে মুখে নিতে চায়নি, তারপর দেখলো না টেস্টি তো, সেই জন্য আবার একটুখানি খেয়ে নিল, আর পুরোটা দিইনি, আমি খেয়ে নিলাম। এদিকে দেখো কেক কাটিং করে সব স্টুডেন্টদেরকে কেক দিয়ে দিয়েছি অলরেডি। এবার এই কেকগুলো আমাদের বেশি হয়েছে, এইগুলো আমাদের জন্য রেখে দিলাম।
শ্রীজি সারাদিন মাম্মামকে পাইনি, সেই জন্যে মাম্মামকে এখন ছাড়ছে না। কিন্তু ও বুঝতে শিখে গেছে মাম্মাম যে কেকের ক্লাস করাচ্ছি, সেই জন্য খুব একটা করেনি এবার সকালের দিকে খুব একটা ইয়ে করে, দুপুরের পর থেকে একটু মাম্মামের কাছে আসবে বলে ঘ্যান ঘ্যান করছিল। দিদুকে পেয়ে তো আজকে খুব খুশি, আমার বোনের কাছেও যেতে চাইছিল না, তাই তো শুনলাম। কি গো মাম্মা, কি বলো, একটু নাচি নাচি করে দাও, একটু নাচি নাচি। অনেকদিন পর আবার ঝুঁটি বেঁধে দিয়েছে আমার বোন, সেই জন্য মুখটা দেখো একটু অন্যরকম লাগছে। দেখো হনুমান টুপি পরে থাকে তো, সেই জন্য আর ঝুঁটি ফুটি বেঁধে দেওয়া হয় না।